নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকের কন্টেন্ট বলতে গেলেই দেবলীনা নন্দীর বিষয়টাই একটু আলোচনা করে ব্যাস। এই বিষয়টা আমার আর খুব একটা কিছু বলার নেই, কারণ যখন দেখছি যে প্রবাহের তরফ থেকে কোনো কিছুই এখনও রিপ্লাই আসছে না, মানে দেবলীনার ফোন ধরার পর্যন্ত প্রয়োজন মনে করছে না প্রবাহ, তো সেখানে আমরা কে বলার? সেখানে আমরা কে বলার? যাদের যাকে নিয়ে ব্যাপার, যাদের নিয়ে ব্যাপার, তারাই যখন এরকম নিরুত্তর হয়ে আছে, প্রয়োজনই মনে করছে না ফোন ধরার, দেবলীনার ফোনের উত্তর দেওয়ার প্রয়োজনই মনে করছে না প্রবাহ বা প্রবাহের বাড়ির কেউ। তো সেখানে আমার মনে হয় না আমরা খুব একটা বক বক করে লাভ আছে, এটা ওদের ব্যাপার, ওরা ওরা মিটিয়ে নিলেই ভালো। হ্যাঁ, আর বেশ কিছু বক্তব্য হচ্ছে, দেখো যা হবে সেটাই সোশ্যাল মিডিয়ায় এনে এরম প্রচারে। সবার আগে আমার এই কোশ্চেন যে যা হয়েছে দেবলীনার আর প্রবাহের মধ্যে হয়েছে, এতদিন যখন জানায়নি, হুম, ওর দিদির কথা থেকে বারবার, ওর দিদি বারবার লাইভ করে বোঝাতে চাইছে। আচ্ছা, এবার সায়কও, সায়কের কথাও বলবো, অবশ্যই বলবো, বলার তো আছেই। তো সেখানে দাঁড়িয়ে এতদিন যখন তোমরা মুখ খোলোনি মুখ খোলোনি আজকে এই যে অবস্থাটা চলছে, এটাই বারবার সোশ্যাল মিডিয়ায় এনে লাভটা কি হচ্ছে? এটা কি আইন আদালত? এখান থেকে আইনি কোনো পদক্ষেপ নেওয়া সম্ভব কাউরির পক্ষে? এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এই যে ভিডিও করছে, এই যে শোরগোল উঠছে, তারপরে হচ্ছে আটাত্তরটা ঘুমের বড়ি, এটা কি সোশ্যাল মিডিয়াতে কি আইনি পদক্ষেপ নেওয়ার জায়গা? তার জন্য তো আইনের দ্বারস্থ হতে হবে। এখানে বারবার বক্তব্য রেখে ভিডিও করে লাইভ করে বলে লাভটা কি হচ্ছে? আমি আজ কয়েকদিন ধরে লক্ষ্য করছি, করে দুটো ভিডিও যা যথারীতি যা বলার বলেছি তোমাদেরকে, কিন্তু এখানে তো আইনের আইনি পদক্ষেপ নেওয়ার জায়গা নয় এটা, এর জন্য আইনের দ্বারস্থ হতে হবে। তাহলে সোশ্যাল মিডিয়ায় বারবার লাইভ করে বলা, তারপরে দেবলীনাকে দেখতে গিয়ে সেখানে ক্যামেরা অন করে ভিডিও করা, দেখো এই যে সোশ্যাল মিডিয়া বিষয়টা না অত্যন্ত যতটা ভালো, যারা ভালোভাবে নিচ্ছে তাদের কাছে ভালো, আর যারা এই যে নিউ জেনারেশন যারা, যা দেখছি এরকম তো আকছাড় ঘটছে, এটা নতুন কিচ্ছু নয়, আকছাড় ঘটছে। ইচ্ছা হলো ঘুমের ওষুধ খেয়ে নিলাম, ইচ্ছা হলো এই করে নিলাম, ইচ্ছা হলো তাই করে নিলাম। এই নিউ জেনারেশন ব্যাপারটা না বড্ড মানে কীরকম অসামাজিক বলে এই জেনারেশনের ছেলে মেয়েগুলোকে আমার মনে হয় বড্ড অসামাজিক। সে পেরেন্টসরা তাদের যতই সুশিক্ষা দিক, তারা কিন্তু সেই সুশিক্ষাটা এখনও পর্যন্ত নিয়ে তার সুকর্ম বা তার উপরে ভালো কিছু কর্ম, ওই সিঙ্গার হয়েছে ঠিক আছে, পাইলট হয়েছে ঠিক আছে, এরকম তো নিউ জেনারেশন কিছু না কিছু তো কেউ না কেউ হচ্ছে, প্রত্যেকেই তো হচ্ছে। সুতরাং হলেই যে সুশিক্ষা, তার জলজান্ত উদাহরণ হচ্ছে দেবলীনার ভিডিও। হ্যাঁ, আর প্রবাহের ব্যাপারটা হচ্ছে সায়কের কথা থেকে যা বুঝছি বা ওদের মা দিদির কথা থেকে যা বুঝছি, সে গুরুত্বই দিচ্ছে না বিষয়টা, তার কোনো গুরুত্বই নেই, পদ কোনো কিছু ফিলিংসই নেই তার প্রবাহের দিক থেকে। সে দিব্যি জোম্যাটোর থেকে খাবার কিনে খাচ্ছে, ব্লিঙ্কিট থেকে খাবার কিনে খাচ্ছে। এই যার স্ত্রী এরকম ঘটনা ঘটিয়েছে, যাদের পরিবারে যাদের লাইফে এইসব ঘটছে, তাদের কোনো কোনো উত্তরই নেই। সুতরাং বন্ধুরা, এই বিষয়টা না বেশ মনে হচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার জন্য, কেউ কিছু মাইন্ড করো না, বলতে বাধ্য হচ্ছি, ভাইরাল হওয়ার জন্য এই ধরনের ঘটনা ঘটায়। বোঝাতে পারলাম? ভাইরাল হওয়ার জন্য সামনে এসে সবাই নিয়ে বেশ কিছুদিন চর্চা হবে, আলোচনা হবে, বোঝাতে পারলাম? এই এই সব, এর চেয়ে বেশি আমি কিছু দেখতে পাচ্ছি না। আর যার যার স্ত্রী, তার যখন কোনো ভ্রুক্ষেপ নেই, সে যখন কিচ্ছু গুরুত্বই দিচ্ছে না, তাহলে তার কাছে তো এই ভালোবাসার কোনো মূল্যই ছিল না। ভালোবাসা তো একতরফা ছিল দেবলীনার তরফ থেকে। সুতরাং এই একতরফা ভালোবাসার তো মূল্য থাকে না, না টেকে না। তো এখানে এক একটাই কাজ হচ্ছে, দেবলীনা যখন এতগুলো ওষুধ খেয়েছে, হ্যাঁ তাও আবার আটাত্তরটা, এখানেও একটু অ্যাবনর্মালিটি দেখা যাচ্ছে, আটাত্তরটা ওষুধের জায়গায় কথাটা বলে বে ভালো ভালো মানে বেশ বুঝতে পারছি অ্যাবনর্মালিটি এসে গেছে ওদের প্রত্যেকের মধ্যে, প্রত্যেকের মধ্যে এগুলো একদম মানে সাজানো গোছানো ব্যাপার চলছে। হ্যাঁ, দেবলীনা অসুস্থ, এটা সাজানোর তো নয়, এটা তো প্র্যাকটিক্যাল, সবাই দেখতে পাচ্ছি। কিন্তু দেবলীনারও ভাবা উচিত ছিল যে এই কাজটা যেটা আমি করছি, হটকারিতা কাজ এগুলোকে বলে হটকারিতা। এখনকার নিউ জেনারেশনে ওরা যা করে, ধরো কোনো সাইন করবে কিছু ব্যাপারে, একদম হটকারিতার সঙ্গে সাইন করে নিল, তারপরে মনে হলো মানে কি বলবো, কেরিয়ারের সাইনের কথা বলছি, করে নিল, যেন মনে হচ্ছে সব কিছু হাতের মোয়া। তারপরে ইচ্ছা হলো দুম করে ওকে বিয়ে করে নিল, দুম করে ইচ্ছা হলো ছেড়ে দিল। তারপরে প্রথম ব্যাপার হচ্ছে বিয়ে করে একটা আলাদা ফ্ল্যাট নিয়ে থাকবো। এইগুলো তো ভাই সব বাড়িতে মেনে নেবে না, না মেনে নেওয়ার কথাও নয় সব বাবা মায়ের, তাই না? আমার সন্তান যা করছে আমি মেনে নেব। একটা মেয়ে বিবাহের পর তার বেশ কিছু রুলস চেঞ্জ হয়ে যায়, এটা আমাদের জন্ম জন্মান্তরের নিয়ম, কিন্তু আজকে নতুন কিচ্ছু নয়। কিন্তু ইদানিং ইদানিং এই নিউ জেনারেশনের ব্যাপারে দেখছি দুই পক্ষেরই তারা রুলস মানতে চাইছে না। বিশেষ করে মেয়েদের বাড়ির থেকে আমি দেখতে পাচ্ছি রুলস মানতে ভীষণ অসুবিধা হচ্ছে, ছেলেদেরও। তাহলে আর প্রবাহের কথা আসছে কেন, ছেলেদেরও। সুতরাং প্রত্যেকটা বাড়ির একটা নিয়ম থাকে, সেই নিয়ম শৃঙ্খ আমার বাড়ির নিয়ম হচ্ছে এখানে আমরা তিনজন আছি, এবার যখন বিবাহ হবে আমার ছেলে, তখন ছেলের বউ আসবে, এসেই তার রুলসে তো আমরা চলবো না, আমাদের রুলসে তার সে চলবে। এটা হচ্ছে সিস্টেম। আমরাও তো এইভাবেই চলেছি। আমরা কেউ কি খারাপ আছি? কেউ কি খারাপ আছি? তোমরাই বলো না, কেউ খারাপ আছো তোমরা? হতেই পারে না। ভালো মন্দ সব পরিবারে সব কিছুর মধ্যে আছে, সব কিছুর মধ্যে আছে, ভুল বোঝাবুঝি, ঝগড়াঝাটি, অশান্তি সবের মধ্যে আছে। কিন্তু তবু আমরা একটা সিস্টেম মেনটেন করে চল চলতে শিখেছি ছোটোর থেকে বলে এখনও পর্যন্ত সবাই ঠিক আছি। কিন্তু এই নিউ জেনারেশন, এই যে সোশ্যাল মিডিয়ায় এসে বলাটার আমার তো কোনো প্রয়োজন বোধ করছি না। ওর দিদির বারবার বারবার বলা, মায়ের বারবার বলা, সায়কের বারবার বলা, আমার মনে হয় না ঠিক করছে। যা হয়েছে হয়েছে, হয়ে গেছে হয়ে গেছে। এটা সোশ্যাল মিডিয়ায় এনে প্রচার করার বিষয় কি? সোশ্যাল মিডিয়া কি আইনি পদক্ষেপ নেবে যে এখানে এসে প্রচার করতে বসেছে ওরা? তার মানে বুঝতে পারছো বিষয়টা সম্পূর্ণ দিখাবা। তাই বলে বলো না যে তা বলবো না যে দেবলীনা ওষুধ খায়নি। আটাত্তরটা ঘুমের ট্যাবলেট খাওয়া সেটাও একটা হাস্যকর বিষয় লাগছে। আটাত্তরটা ঘুমের ট্যাবলেটের, তারপর শুনছি খুব সামান্য ডোজের খেয়েছে। তো যাই হোক, সামান্য অসামান্য যাই খাক, আটাত্তরটা ঘুমের ট্যাবলেট বাড়ির কেউ জানলো না, বুঝলো না। যা খাওয়ার পরে এত পদক্ষেপ, খাওয়ার আগে তো পদক্ষেপ নিতে পারেনি। কেন মেয়ে কি অন্য মানে অন্য গ্রহে বাস করতো যে তার দিদি বা মা কেউ কোনো পদক্ষেপ নিতে পারেনি? আজকে রাতারাতি প্রবাহের সব দোষ দিচ্ছে। কারণ দেবলীনা তো তা স্টেজ শো করতো, তার মা তো সব সব মানে সবসময় সঙ্গী ছিল, তিনি ঘুণাক্ষরেও কিচ্ছু বুঝতে পারেননি। খাওয়ার পরে, হসপিটালে যাওয়ার পরে তারপরে টনক নড়ল। সুতরাং বন্ধুরা, আমার কাছে প্রথম থেকেই জিনিসটা একটু গণ্ডগোল লেগেছে। আমি রাতারাতি কিচ্ছু না জেনে দুই পক্ষের, এক পক্ষের তো রায় শুনছি, প্রবাহের পক্ষে তো কোনো রায়ই নেই, গুরুত্বই দিচ্ছে না। সুতরাং সেখানেও একটা কীরকম যেন প্রশ্নবোধক চিহ্ন থেকেই যাচ্ছে। হ্যাঁ, যে যার স্ত্রী, যাদের পরিবারের বউ, তাদের কোনো গুরুত্বই নেই, একটা প্রশ্নবোধক চিহ্ন থেকেই যাচ্ছে। আমার মনে হয় প্রবাহের পরিবার বা প্রবাহ এই দেবলীনাকে মানে উঠতি জেনারেশন তো এরা হঠাৎ করে ভালো লেগেছে, ভালোবাসেনি। ভালো লাগা আর ভালোবাসা এক নয়। আর দেবলীনা কি করেছে, ভালো লাগা ভালোবাসাকে এক করে ঘেঁটে গ হয়ে গেছে। বোঝাতে পারছি? যার জন্যই আজকে মানে এখনকার দিনে তোমরা দেখবে আমার ওকে ভালো লাগলো, তাকে ভালো লাগলো, দশটা ছেলের সাথে ঘুরলাম, সব কিছু তো সবাই এইসব সব পরিবারে তো মেনে নেয় না, না ভাবা উচিত ছিল। দুটো পরিবারের চিন্তাভাবনা আকাশ পাতাল তফাৎ, সুতরাং ভাবা উচিত ছিল। হঠাৎ করে বিয়ে করা, হঠাৎ করে সব রাতারাতি একটা ফ্ল্যাটে চলে যাওয়া, যেন সেই সিনেমায় যা দেখেছে এরা বাস্তবেও তাই করতে চাইছে। যার জন্যই আজকালকার এত সমস্যা হচ্ছে, রাতারাতি বিয়ে হচ্ছে, রাতারাতি ডিভোর্সের সংখ্যাও তিন গুণ বেড়ে গেছে।
এখনকার দিনে মেয়েরা কেউ এরমভাবে আমাদের মতন করে সংসার করা তারা ভাবতেই পারে না, ভাবতেই পারে না। তাদের মা পেরেন্টসরাও ভাবতে দেয় না, ভাবতে দেয় না। তারা ভাবে আমরা যেরকমভাবে বড় করেছি, শ্বশুরবাড়িতে গিয়েও শ্বশুর শাশুড়ি খাটবে, বর চুপ করে মুখ বন্ধ করে শুনবে, আর আমার মেয়ে এরমভাবেই ঘুরে বেড়াবে, যা আগে করেছে এখনও তাই করবে। আবার ছেলের বাড়ির থেকেও কী আছে, ছেলের বাড়ির থেকে তার একটা রুলস থাকে, তারা ভাবে আমার কাজের লোক এসে গেছে আমি দাবিয়ে রাখবো না, কোনোটাই ঠিক না। দুজন দুই পক্ষকেই সম্মান জানাতে হবে দুজনকে, এবং ছোটোর থেকে অনেক কিছু শেখাবার আছে যে বিয়ের পরে কিভাবে চলতে হয়। সব কিছুই এত মানে ছেলে খেলা বিষয়টা নয়, এই বিষয়গুলো এত ছেলে খেলার নয়। একটা জীবন মানে জীবন নিয়ে যেখানে টানা হিচড়া চলছে সেগুলো অত ছেলে খেলার বিষয় নয়। সুতরাং বন্ধুরা, এই বিষয়ে আমাদের এত আমার এত মতামত দেওয়ার কোনো প্রয়োজন দেখছি না, আর সোশ্যাল মিডিয়ায় এনে এটা প্রচার করার কোনো প্রয়োজন দেখছি না। এটা আইন আইনি মানে আইনের কিছু ওদের দ্বারা তো আমরা কেউ হেল্প করতে পারবো না। আমরা আমাদের ভিডিও করব, আমরা আমাদের ভিউজ কামাবো, এই একটা কন্টেন্ট পেয়েছি, তাই না? সেটাই তো আমরা সবাই করছি। সুতরাং এখানে এর চেয়ে বেশি কিছু হবার নয়। তাহলে তারা এখনও কেন এটা বন্ধ করছে না? এইখান থেকে কেন বিরত হচ্ছে না? পুরো বন্ধ করে ওদের মেয়ের লাইফটা দেখুক, যেটা সবচেয়ে বড় দরকার। সেটা না করে সোশ্যাল মিডিয়া একদম গুছিয়ে গাছিয়ে মা দিদি বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। আর যখন ট্যাবলেট খাওয়ার সিদ্ধান্ত নিল একটা মেয়ে তাদের সামনে, তাদের তারা কেউ তখন ঘুণাক্ষরেও টের পেল না। খাওয়ার পরে তাদের টনক নড়ে উঠল, এই কি হবে, এই প্রবাহকে কি করে শাস্তি দেওয়া হবে। আমি এই বিষয়ে বিন্দুমাত্র আগ্রহী নই, আর বিন্দুমাত্র ভালোও লাগছে না বিষয়গুলো। এইতে কি হচ্ছে বলতো, সোশ্যাল মিডিয়ার এই নোংরামিতে, এটা আমার কাছে নোংরামি বলে মনে হচ্ছে এখন। প্রথম প্রথম আন্তরিকতার সাথে দেখছিলাম, এখন যথেষ্ট নোংরামি বলে মনে হচ্ছে। কখনো এটা ভালো হতে পারে না। আইনি পদক্ষেপ নিক না কেন, এখানে সোশ্যাল মিডিয়া এত প্রচার না করে আইনি পদক্ষেপ নিক। যেখানে করলে কাজ দেবে সেখানটা বাদ দিয়ে এখানে কি করছে সোশ্যাল মিডিয়ায়? এর জন্য তো আরও পাঁচটা ছেলে মেয়ে খারাপ হচ্ছে। বাচ্চা বাচ্চা ছেলে মেয়ের হাতে মোবাইল আজকাল থাকে, তাদের অনেক ক্ষেত্রে দেখবে মায়েরা একা থাকে, তাদের হাতে দিয়ে কার্টুন চালিয়ে দিয়ে কাজ করে, টিভি চালিয়ে কার্টুন চালিয়ে। এবার তার থেকে একটু বড় যে ছেলে মেয়েরা, তারা তো সবাই সবসময় হাতে মোবাইল থাকে, তাদের কি প্রতিক্রিয়া হবে এগুলো দেখে? সুতরাং আমার মনে হয় ইমিডিয়েট এই বিষয়টা বন্ধ করে দেওয়া উচিত, বা ভবিষ্যতেও এই ধরনের বিষয়গুলো সোশ্যাল মিডিয়ায় প্রচার একদমই করা উচিত না। তাতে ভবিষ্যৎ প্রজন্মের আরও দশটা ছেলে মেয়েরও ক্ষতি হচ্ছে। সুতরাং এটা আইনি পদক্ষেপে নেওয়ার জায়গা নয়, এবং এটা সোশ্যাল মিডিয়ায় কেউ তার পাশে দাঁড়িয়ে আইনি পদক্ষেপ নেওয়ার নেবেও না। তাদের ঘটনা, তাদের কাজ তাদেরকেই করতে হবে, তারাই চিন্তাভাবনা করে করুক, সিদ্ধান্ত তাদেরকেই নিতে হবে। সুতরাং ইমিডিয়েট সোশ্যাল মিডিয়ায় এই ব্যাপারগুলো বন্ধ করে দেওয়া উচিত। সকলের মঙ্গলের কথা ভেবেই আমি কথাটা বললাম। এতে আরও পাঁচটা ছেলে মেয়ের ক্ষতি হচ্ছে, পাঁচটা পরিবারের ক্ষতি হচ্ছে। যারা ঘর করছে তারাও ভাবছে আমার কোনো সমস্যা হলেই ঘুমের ট্যাবলেট খেয়ে নেবো, আমার কিছু সমস্যা হলেই এই করে নেবো। না, একদম ঠিক হচ্ছে না। ইমিডিয়েট বন্ধ করুক। আর এটা বারবার বলছি, দেবলীনার মাকে, দিদিকে, সায়ককে, প্রত্যেককেই একই বার্তা আমি দিতে চাই। এটা সোশ্যাল মিডিয়া কোনো আইনি পদক্ষেপের জায়গা নয়। তোমাদের রিকোয়েস্ট করছি, তোমরা এই বিষয়গুলো বন্ধ করে আইনি পদক্ষেপ নাও। ওদের জীবনের মঙ্গল যদি চাও, ওদের লাইফের মঙ্গল যদি চাও, তোমরা ওদের শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী, আপনজন, সেই কাজগুলো করো যেগুলো করলে ওদের মঙ্গল হবে। কারণ তোমরা ওদের মঙ্গলের জন্যই তো সবাই আছো না পাশে, নিজের মতন নিজের লোক, তোমাদের চেয়ে ভালো তো আমরা হতে পারি না। তো সেই ব্যবস্থা করো, ইমিডিয়েট সোশ্যাল মিডিয়ার থেকে বিষয়গুলো উঠিয়ে নাও। এটা আরও পাঁচটা পরিবার খারাপ হচ্ছে, পাঁচটা ছেলে মেয়ের ক্ষতি হচ্ছে, ইমিডিয়েট বন্ধ করো এগুলো। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই নিয়ে আর কিচ্ছু বলার নেই, লাস্ট বলে দিলাম, এই কথাগুলো ফাইনাল কথা। ইমিডিয়েট বন্ধ করে দিক, এইগুলো প্রচার করার বিষয় না। এখানে প্রচার করলে কোনো আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে না। এতদিন কেন তারা আইনি পদক্ষেপ নেয়নি এই ন্যাকামিগুলো না করে? এটা তো জাস্ট ন্যাকামি হচ্ছে এখন, এটা জাস্ট একটা ন্যাকামি, আর ভিডিও ভাইরাল হওয়ার জন্য এসব করছে দিদি আর মা। আর ওদিকে সায়কও যথেষ্ট চেষ্টা করছে, তবে হ্যাঁ দিদি সব থেকে বেশি করছে। কোথায় ছিলে তুমি যখন তোমার বোন ঘুমের ট্যাবলেটগুলো, একদিনে তো আটাত্তরটা বড়ি পাওয়া যায় না, প্রেসক্রিপশনে দেবেই না, হতেই পারে না, তাহলে তখন কোথায় ছিলে? আজ বোনের হয়ে লড়তে এসছো? ভাবো ভাবো, ভেবে চিন্তা, ভাবনা চিন্তা করে সোশ্যাল মিডিয়ায় এসো, লাইভ করো, ভিডিও করো, ভাবনা চিন্তা করে। তো এইভাবে আর কাউরির ক্ষতি করো না। তোমাদের তো যা ক্ষতি হওয়ার হচ্ছে দেখতে পাচ্ছি, আরও আদা তোমাদের উচিত হচ্ছে না যে আরও পাঁচটা পরিবার, পাঁচটা ছেলে মেয়ের ক্ষতি করার, কেউ তোমাদের অধিকার দেয়নি সেটার। সবাই শুধরে যাও, সোশ্যাল মিডিয়ায় এসব প্রচার বন্ধ করে দিয়ে আইনি পদক্ষেপ নাও, যেখানে নিলে তোমাদের মঙ্গল হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।